জান্নাতি মানুষদের এক একজনের এক একটা তবকা হবে, এক একজনের এক এক রকম স্থান হবে। নবীজি বলেছেন আমি থাকবো জান্নাতুল ফেরদাউসে। এই জন্য তোমরা যখন দোয়া করবা তোমরা জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করবা। যেন আমরা যখন দোয়া করি আল্লাহ আমাদের পিতামাতা যারা নাই তাদের কবর, তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করেন, এই দোয়া আমরা করি না? জান্নাতুল ফেরদাউস চাইতে বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই জান্নাতে যে যে সবার অবস্থান একরকম হবে না, সবার জবাবটাও একরকম হবে না। সেখানে আলেমও থাকবেন, আবার অনেক সাধারণ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ কারণে আল্লাহ মাফ করে তাদেরকে জান্নাতে দিবেন। ওই সাধারণ মানুষদের জবাব আর আলেমদের জবাব এক হবে না। সাধারণ মানুষরা চিন্তা করবে আর কি সামো, কিন্তু আলেমরা যে কথা বলবেন ওই কথাটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেন,
जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो। আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? যদি আমি জাহান্নামেও চলে যাই, আর তবে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি একটা নজর দেখতে পারি, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না।
কারণ মুমিনরা জান্নাতকে যত বেশি ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে। আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ নিজেই বলছেন,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ
আল্লাহ বলছেন ইমানদার যারা তারা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দিবে নমরুদ, তখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আপনি আমার বললে আমি আপনাকে আগুন থেকে বাঁচাতে পারি।
ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বললেন, জিবরাইল তুমি আমারে কেন বাঁচাবা? ওই আগুনে আমি পূর্ব নমরুদ আমারে আগুনের ভিতরে ফেলে দেবে, আর সেই আগুনে আমি যদি পড়ে জ্বলে পড়ে যাই, এই আগুনে জ্বলার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, এই আগুনের ভিতরে আমি ইব্রাহিম একবার নয়, দুইবার নয়, হাজার বার আগুনের ভিতরে জ্বলতে আমি রাজি আছি।
আগুনে ফেলে দিচ্ছে। আগুনে পড়ার আগে আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও।
যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের সে আগুনকে ফুলের বাগিচা বানিয়ে দিলেন, আজও যদি আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো ঈমানকে শক্ত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর ইবাদত করতে পারি আর কেবলমাত্র আল্লাহর কাছেই চাইতে পারি, সেই আল্লাহ রাব্বুল আলামিন আজও আমাদের জন্য আগুনকে ফুলের বাগান বানাতে পারে কি পারে না?
পারে না? পারে। কিন্তু সেই ঈমান আজকে আমাদের নাই। আছে সেই ঈমান? সেই ঈমান আমাদের নাই। আমাদের ঈমান হচ্ছে কচু পাতার পানির মতো। এক কাপ চা খাইলে পরেই এই এক কাপ চায়ের কারণে ঈমান ছেড়ে দিতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আর রহমান, আর রহমান অর্থ হচ্ছে দয়াময় আল্লাহ। আর রহমান অর্থ কি? দয়াময় আল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমাদের উপর দয়া করেছি, করুণা করেছি, মায়া করেছি। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বলছেন দয়াময় আল্লাহ, তিনি আমাদের উপর যত দয়া করছেন আর কেউ করছে তো দয়া? আর দয়া কেবলমাত্র আল্লাহ করছে, আর কেউ দয়া করবে? এই যে বসে আছি, বেঁচে আছি, এটা কার দয়ায়? রিজিক দেয় কে? নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দেয় কে? বলার ক্ষমতা দিলেন কে? চলার ক্ষমতা, কাজের ক্ষমতা, সবই আল্লাহ দিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানে একটু পরে পরে বেশি বেশি যে আয়াতটা বললেন, সে আয়াতটা কোন আয়াত? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, নিয়ামত গণনা করে কিয়ামত পর্যন্ত শেষ করা সম্ভব? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামতের শুকর আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিলেন, আর সূরা রহমানে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামতের কথা বর্ণনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দয়ার কথা বলার পরেই দ্বিতীয় আয়াতটা বললেন কোরআন সম্পর্কে, আল্লামাল কোরআন। তৃতীয় আয়াত আল্লাহ বললেন খালাকাল ইনসান। আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআন শিখালাম, এরপরে মানুষ বানালাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখালেন, এটা বলেন আগে, এরপরে বলেন মানুষ বানালাম। কিন্তু আমরা তো দেখি প্রকৃতপক্ষে আমরা আগে জন্ম নিয়ে মানুষ হইছি, এরপরে মাদ্রাসায় কোরআন শরীফ শিখছি। কিন্তু আল্লাহর বলার ধরনটা একটু অন্যরকম। সুতরাং এখান থেকে প্রাথমিকভাবে যে কথা বোঝা লাগবে সেটা হচ্ছে, জন্মগত মানুষ হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না, বরং কোরআন শিখতে পারলেই প্রকৃত গুণগত মানুষ হওয়া যায়। জন্মগত মানুষ আসাদ নূর, তাসলিমা নাসরিন, এই যে হাসিনা, এরপরে যারা দেশের এই আলেমদের বিরুদ্ধে মামলা করলো, হামলা করলো, জেলে নিল, ফাঁসি দিল, তারা কোরআন শিখে নাই, এই জন্য তারা প্রকৃত মানুষ হতে পারে নাই। আর কোরআন শরীফ যদি কেউ শিখে নেয়, সে ব্যক্তি প্রকৃত মানুষ হয়ে যাবে। কোরআন যদি কেউ না শিখে, যেই মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছি। আরেক আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচেয়ে সুন্দর করে আল্লাহ কাদেরকে বানালেন? মানুষকে বানালেন। এই মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানালেন, সবচেয়ে শ্রেষ্ঠত্ব দিলেন। অথচ অন্য আয়াতের ভিতরে আল্লাহ নিজেই বলছেন,
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন।
কলব আছে বোঝার মতো, এই দুনিয়াতে তার ব্যবসা করার মতো, কেউ ব্যবসা করতে হয় এটা বুঝলো, চাকরি বাকরি কিভাবে করতে তাও বুঝলো, কেমনে দুনিয়াতে আমোদ ফুর্তি মজ মাস্তি করা যায় তাও শিখলো, কেমনে অন্য মানুষের পিছনে লেগে থাকা যায় ওইটাও বুঝলো। সে শুধু কোরআন শরীফ পড়া শিখলো না, কোরআন শরীফ বুঝলো না। প্রাথমিকভাবে আপনি কোরআন শিখবেন কিভাবে? বাংলায় কোরআন শরীফ পড়লে কোরআন শরীফ পড়া হবে না, জায়েজ নাই। বাংলায় কোরআন শরীফ পড়বেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি পড়তে পারবেন? কোরআন বাংলা কি হা আছে, আইন আছে? আমি এক মসজিদে ওই টাঙ্গাইলে এক জায়গায় গেলাম নামাজ পড়ার জন্য, নামাজ দাঁড়াইছি তো দেখলাম পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ, ইয়া কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। সে জায়গায় অর্থই চেঞ্জ হয়ে গেল, কই আল্লাহ একক, কই আল্লাহ ওয়াদা।
অর্থ চেঞ্জ করলো। আমি নামাজ ছেড়ে দিয়ে আমি পাম্পের বাইরে বেরিয়ে পড়ছি। লোকেরা আমার জিজ্ঞেস করলো, হুজুর আপনি নামাজ ছেড়ে দিয়ে এখানে বেরিয়ে পড়লেন, আমি তার কোরআন তেলাওয়াত শুধু, আমি তার পিছনে নামাজ দাঁড়াকে বসে থাকবো, আমি সময় নষ্ট করবো? বললাম আপনাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ কিনা আমি জানি না, আমারটা শুদ্ধ, আর আমি অশুদ্ধ যার তেলাওয়াত তার পিছনে নামাজ পড়তে পারবো না, নামাজ হবে না। নামাজ ভঙ্গের কারণ কয়টা বলেন? 19টার ভিতরে সর্বপ্রথম যে কারণ ওইটা কোনটা? নামাজ অশুদ্ধ পড়া। কি অশুদ্ধ পড়া? কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়া। তো আপনি যে কোরআন শরীফ তেলাওয়াত অশুদ্ধ পড়তেছেন, বয়স 50 60 70 80 হয়ে গেল, আপনি কয়দিন ইমাম সাহেব হুজুরের কাছে জিজ্ঞেস করছেন, মাদ্রাসার একজন আলেমের কাছে জিজ্ঞেস করছেন, একজন হাফেজের কোরআনের কাছে জিজ্ঞেস করেছেন যে দেখেন তো আমার তেলাওয়াতটা শুদ্ধ না অশুদ্ধ? আপনি জিজ্ঞেস করছেন? করেন নাই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নবীজি বলেন, নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে তারা সব হিসাবে পার পেয়ে যাবে, আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে সব জায়গায় তারা ধরা খেয়ে যাবে। সুতরাং নামাজ যদি পড়তে হয় সঠিক নিয়মে সত্যভাবে আপনাকে নামাজ পড়তে হবে। আর নামাজ যদি পড়তে হয় কোরআন শরীফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করা আপনার শিখা, এটা হচ্ছে আপনার জন্য ফরজ হবে। এ কোরআন তেলাওয়াত না শিখে আমার তো বড় আশ্চর্য লাগে, বড় আফসোস হয়। এই স্টেজের ভিতরে অনেক আলোচকরা আলোচনা যখন করে তখন কোরআন অশুদ্ধ পড়ে। আমি তাদের জন্য তাদেরকে আমি মাঝে মধ্যে বলি, আমার দেখা হয় মাঝে মধ্যে অনেক আলোচকের সাথে, আমি বলি আপনি কোরআন তেলাওয়াত শুদ্ধ করেন, আপনি অনেক বড় আলেম, কোরআন শুদ্ধ করবেন, নাইলে আপনি যে কোরআন শরীফ পড়তেছেন স্টেজে আপনারই তো ভুল হচ্ছে, আপনার তো নামাজ হচ্ছে না, আপনি কি আলোচনা করবেন? তাই এটা আমি বলি, কোরআন শরীফ প্রাথমিকভাবে আপনাকে শিখতে হবে সহি শুদ্ধ করে, উস্তাদের কাছে শিখতে হবে, আলেমের কাছে শিখতে হবে, যিনি শুদ্ধ করে পারে। আপনি বাংলা দেখে দেখে করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হয়েছে এটা? কোরআন শরীফ আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে অথবা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। কোরআন যদি আপনি অশুদ্ধ করে তেলাওয়াত করেন, এই কোরআন আপনাকে লানত দিতে থাকে। এই জন্য কোরআন শেখার দরকার আছে না নাই? শিখতে হবে, তাহলে আপনার নামাজ শুদ্ধ হবে। প্রাথমিকভাবে কোরআন আপনাকে শিখতে হবে, এরপরে যতগুলো মাসালা আপনার জীবনের জন্য জানা দরকার ততটুকু আপনার জানতে হবে, এটাই হচ্ছে ফরজ। তাই কোরআন প্রথমে শিখতে হবে, এরপরে এই কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যতটুকু জানা যায় আলেমদের কাছে আমাদের জেনে নিতে হবে। আল্লাহ বলেন, কোরআন যদি শিখতে পারো প্রকৃতপক্ষে তোমরা মানুষ হবা। প্রকৃত গুণগত মানুষ হওয়া গেলেই এই মানুষ জান্নাতে যাবে। আর নাইলে এই নরেন্দ্র মোদী, অং সান সুচি, ডোনাল্ড ট্রাম্প, এরা যদি এই অবস্থায় মারা যায়, ইমানহীন অবস্থায় জান্নাতে যাবে?
অথচ আসহাবে কাফের কুকুরটাও জান্নাতে যাবে। তা আসহাবে কাফের কুকুর যদি জান্নাতে যায়, আর মানুষ হয়ে যদি জাহান্নামে যাওয়া লাগে, হয়তো এই মানুষ হচ্ছে কুকুরই ভালো। কাল আনা আমি বাল হুম আদল। তাহলে এই মানুষের লাভ হলো কি? এই জন্য কোরআন শিখতে হবে, সেটা আমল করতে হবে, তাহলে প্রকৃতপক্ষে মানুষ হওয়া যাবে। তাই কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে কোরআন শিখতে হবে, সন্তানকে কোরআন শিখাতে হবে। রাজি আছে না নাই? এই মাদ্রাসায় দিয়ে দিবেন সন্তানগুলোকে। কোরআন শিখলে দুনিয়াতে লাভ, মরণের সময় লাভ, কবরে লাভ, হাসরে লাভ, কিয়ামতের ময়দানে লাভ। আর দুনিয়ার শিক্ষা দুনিয়াতে লাভ। তাহলে আমাদের চার জায়গায় লাভ হবে, এটা আমরা চাই না? দুনিয়াতে, মরণের সময়, কবরে, পরকালে, এই চার জায়গায় লাভ হয় যেই শিক্ষাতে, ওইটা হলো কোরআনের শিক্ষা। তাহলে কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? শুধু দরকার আছে, এটা ফরজ, আবশ্যক, শিখতেই হবে। এজন্য কোরআন শরীফ আপনার সন্তানকে যদি আপনি না শেখান, এই সন্তান আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে নালিশ দিবে আল্লাহর কাছে, আয় আল্লাহ, এই যে আমার বাবা দোকানদারি শিখাইছে, ব্যবসা শিখাইছে, সব শিখাইছে, কিন্তু আমার কোরআন শিখায় নাই, যার কারণে বলবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে আমি যাব না, আগে আমার বাপকে আপনি জাহান্নামে দেন। জোরে করে নাউজুবিল্লাহ। তাহলে সন্তানকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নিজে শিখে, নিজের পরিবারকে কোরআন শিখায়া, হালালকে হালাল মেনে, হারামকে হারাম জেনে মেনে আমল করে আল্লাহর ওলি কামিল হয়ে কবর।